সুপ্রভাত বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আরেকটা নতুন offbeat জায়গায় আমরা চলে এসেছি, piyali island. আর এই জায়গাটি আজকে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর পিয়ালি আইল্যান্ডে এর আগেও অনেক মানুষ এসেছে, কিন্তু আজ আমরা এমন offbeat জায়গাগুলো ঘুরে দেখাবো, আশা করছি খুব সুন্দর লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আজ আমাদের সাথে ঘুরুন piyali island.
রাত্রে বাপন আমাকে ফোন করলো, ভাই সকালে ফ্রি আছিস? তাহলে চল সকালে কোথাও একটু বেরুই, বেরিয়ে যেখান থেকে ঘুরে দুপুর পর্যন্ত বাড়ি ফিরে আসা যাবে। পিয়ালি আইল্যান্ডে আসার কথা অনেক দিন থেকে হচ্ছিল, কিন্তু এই রাস্তাটা খারাপ ছিল বলে এতদিন আসিনি। এখন রাস্তাটা নতুন করে সেরেছে, তাই বললাম চল piyali island থেকেই ঘুরে আসি। সেই হিসাবে দক্ষিণ বারাসাত থেকে আমি, শরীফুল এবং বাপন যাত্রা শুরু করলাম। পিয়ালি আইল্যান্ডকে বলা হয় সুন্দরবনের প্রবেশদ্বার, আর এই সুন্দরবনের প্রবেশদ্বার আজ সম্পূর্ণ আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। লেফট সাইডে দেখতে পাচ্ছেন পিয়ালি নদী, আর এই রাস্তা বরাবর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা একদম কাছাকাছি চলে এসেছি। অবশেষে আমরা চলে এলাম কেল্লাতে। এই জায়গাটির নাম হচ্ছে কেল্লা, আর সামনে দেখতে পাচ্ছেন কেল্লার লক গেট ব্রিজ। এটি পিয়ালি নদীর উপরে অবস্থিত। এদিকে আঁকা বাঁকাভাবে নদী বয়ে চলেছে, আর ডান দিকে গড়ে উঠেছে piyali island.
এই যে ব্রিজটি দেখছেন, এটি পিয়ালি নদীর উপরে এটা তৈরি করা রয়েছে। এই ব্রিজের নিচে এখানে কোপার সিস্টেম আছে। যখন জল এদিক থেকে ওদিক পারাপার করা হয় তখন এই ওখান থেকে কোপাটগুলো উপরে তুলে দেয়, তখন জল এদিক থেকে ওদিক চলে যায়। এদিকের থেকে কিন্তু এদিকে এখন জলগুলো জমে রয়েছে, এদিকের থেকে ওদিকে কিন্তু এখন জলের লেয়ার কম রয়েছে। চলুন এবার এই ব্রিজের ওদিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ওদিক থেকে কতটা জলের লেয়ার আছে দেখাচ্ছি, চলুন। এই কোপাটগুলো যখন তুলে দেওয়া হয় তখন এরকমভাবে জল আসে। এদিকটা মনে হচ্ছে হালকা করে তুলে দেওয়া রয়েছে, তাই এদিক দিয়ে এরকম জল আসছে। এই সাইডটা মনে হচ্ছে হালকা করে খুলে দেওয়া রয়েছে, ওই জন্য এই সাইড দিয়ে হালকা জল আসছে।
দূরে দেখতে পাচ্ছেন নৌকা রয়েছে। এখানে এসে আপনারা নৌকা বিহার করতে পারেন, পিকনিক করতে পারেন। পিকনিকের মরশুমে তো এই জায়গাতে ভালোই ভিড় হয়। এখন আমরা ফার্স্ট মর্নিংয়ে এসেছি বলে অনেকটা ফাঁকা রয়েছে এখন।
এখন বলি এখানে আপনারা কিভাবে আসবেন। এখানে আসার জন্য আপনারা শিয়ালদা থেকে, শিয়ালদা দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানাগামী যে কোনো ট্রেনে উঠে পড়বেন। ট্রেনে উঠে নেমে পড়বেন দক্ষিণ বারাসাত রেলওয়ে স্টেশন। প্রায় 1 ঘন্টা 10 মিনিট মতো সময় লাগবে। দক্ষিণ বারাসাত নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে এসে অটো কিংবা ট্রেকার গাড়ি বলে একটা গাড়ি পাওয়া যায়। অটো কিংবা ট্রেকারে উঠে চলে আসবেন মহিষমারি হাট। যদি অটোতে করে আসেন মহিষমারি হাটে নামবেন, নেমে মহিষমারি থেকে চলে আসবেন কেল্লা। আর যদি ট্রেকারে করে আসেন ট্রেকার ডাইরেক্ট কেল্লাতে চলে আসবে। ট্রেকারে করে এলে ট্রেকারে করে ডাইরেক্ট এসে একদম এই ব্রিজটার একদম মাথায় ওই জায়গাটা নামাবে আপনাকে।
এই লকগেট ব্রিজে প্রায় 32টি লকগেট রয়েছে জল পারাপারের জন্য। আর এই পিয়ালি নদী অনতি দূরে মাতলা নদীর সঙ্গে গিয়ে মিশেছে। আমরা এখন এখান থেকে গিয়ে পিয়ালি আইল্যান্ডের কোর এরিয়াতে যাওয়ার চেষ্টা করব এবং আরও ভালোভাবে সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা এখানে নৌকা বিহার করতে পারেন না। নৌকা চড়ার জন্য মাথা পিছু এখানে যদি লোক বেশি হয় তাহলে 30 টাকা করে নেবে, আর তা না হলে আপনারা রিজার্ভ করে নিতে পারেন, 400 টাকা মতো নেবে, আধ ঘন্টা ঘোরাবে। আমরা যেহেতু একদম সকালে এসেছি, এখানে অন্য কোনো ট্যুরিস্ট ছিল না, তাই বোটও ছাড়লো না। আমরা কেল্লার লক গেটের ব্রিজ পার হয়ে এই রাস্তাটা দিয়ে এলাম। এসে এই জায়গাটি এসেছি, এই জায়গাটির নাম হলো ডোঁয়াজোড়া, যেটি কেল্লার ওই লক গেট থেকে মাত্র হেঁটে 5 মিনিট মতো সময় লাগবে। এখান থেকে এই সামনে যে মেঠো সরু রাস্তা চলে গিয়েছে, এই রাস্তা বরাবর আমরা সামনের দিকে এগিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন ডান দিকে পেয়ে যাবেন ম্যানগ্রোভ অরণ্য, আর বাম দিকে পেয়ে যাবেন বড় বড় ফিশারি। এই জায়গাটি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সত্যি এই জায়গাটি একটা খুব সুন্দর জায়গা। বেসিক্যালি সবাই পিয়ালি আইল্যান্ডে এলে লক গেটের কাছে ওখান থেকে ঘুরে চলে যায়, কিন্তু এই দিকটা আরও বেশি সুন্দর লাগে।
সুন্দর সরু মেঠো রাস্তা দেখতে পাচ্ছেন, সরু একদম মাটির রাস্তা, আর দুদিকে জল আর ম্যানগ্রোভ অরণ্য। এদিকে যে জলাশয়গুলো দেখছেন এগুলো কিন্তু বেসিক্যালি সব ফিশারি, কিন্তু এগুলো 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 নদী নয়, এগুলো ফিশারি। আর এইদিকে এটা যেটা দেখতে পাচ্ছেন এই জলাশয়গুলো, এগুলো হচ্ছে নদীর খাড়ি চলে এসছে এখানে। এদিকে এখানে দুটো ফিশারি মাঝখান থেকে যে কাটা আছে, আমরা এই রাস্তাটায় যাবো ভাবছিলাম, তা শরীফুল এখান থেকে পার হবে বলছে, না লাভ মেরে পার হও।
ঠিক আছে,
আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার এখান থেকে পার হবে বলছে।
পার হচ্ছি, দেখি একবার দেখে নি দাঁড়া কতটা হবে এটা।
হ্যাঁ, 8 ফিট, 8 ফিট, 8.5 ফিট হবে।
হ্যাঁ, 8 ফিট আরো বেশি হবে, 10 ফিট।
10 ফিটের বেশি হবে, 10
হ্যাঁ
10 ফিট।
ফুটের বেশি হবে।
ঠিক আছে, ইজি পার হয়ে যাবো। চলো।
না, আমার আগে তুমি মারো দেখি,
এসো
হ্যাঁ, আমার পরে তুমি, ঠিক আছে?
আগে তুমি মারো। হ্যাঁ ঠিক আছে।
এসো এসো,
ঠিক আছে, হ্যাঁ একবার দেখে নি। ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও।
যাচ্ছি।
আর কি যায় মানি একটা দেবো।
কেন আরে কত দাদা?
পার হয়ে ওই দিক দিয়ে এদিকে চলে এসেছি, যদিও আমরা ছিলাম ওদিকে, এখন এদিকে আছি।
अच्छा, ठीक है।
এখনো পর্যন্ত সুন্দরবন এরিয়ার অনেক জায়গাতে ঘুরেছি, Bengal side, tiger side, Matla, এদিক ওদিক সব মোটামুটি ঘোরা হয়ে গেছে। তো এই জায়গাটাই আমার সব থেকে বেশি পিসফুল মনে হয়েছে। পিসফুল, খুব সুন্দর। যদি মন খারাপ থাকে এখানে চলে আসবেন, আশা করবো ভালো হয়ে যাবে মনটা।
আমরা ওই রাস্তা ধরে হেঁটে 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 এলাম, ওখান দিয়ে এসে এটা দিয়ে সোজা যাব, গিয়ে এই মেঠো রাস্তা ধরে সোজা ওদিক দিয়ে গিয়ে একদম যে দেখতে পাচ্ছেন সাইডে ওই রাস্তা, ওটা দিয়ে আবার বেরিয়ে সামনে ওখানে যাব।
সবাই শুধু অফবিট জায়গার সন্ধান করে, অফবিট আর অফবিট। কেন piyali island একটা offbeat জায়গা, তাও পিয়ালি আইল্যান্ডের মানে অন্য সাইডে সবাই টুকটাক ঘোরে, কিন্তু এই যে জায়গাটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে টোটাল আপনি যেদিকে তাকাবেন শুধু ফাঁকা লোক, আপনারা যারা আসবেন শুধু তারাই থাকবে। খুব শান্তিপূর্ণ জায়গা, আশা করছি এখানে এলেও অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন একটা নিরিবিলি জায়গা, এখানে এসে কিছুক্ষণ সময় কাটানোর জন্য খুব সুন্দর জায়গা। এদিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট দু চারটে ডিঙি রয়েছে, ডিঙি নৌকা বলা হয় এগুলোকে।
এটা সম্ভবত মাছ ধরার জন্য কোনো একটা সিস্টেম করা রয়েছে, এটাকে কি বলে আমার ঠিক জানা নেই। আপনারা যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই সিস্টেমটাকে কি বলা হয়। কলকাতার একদম কাছেই একদিনের ছুটিতে ঘুরে যাওয়ার জন্য একটি আদর্শ জায়গা। এখানে এলে আপনারা একটা নিরিবিলি পরিবেশ পাবেন, সুন্দরবনের ছোঁয়া পাবেন, বৃহৎ ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাবেন। এখানে এসে পিকনিক করতে পারেন, নৌকা বিহার করতে পারেন। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করবেন, আমরা যথাযথ রিপ্লাই দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবেই ঘুরতে থাকবেন।